এই মাছটা রান্না করেছি কিভাবে বলুন দেখি। দেখতে তো সেরকম লাগতেছে, তাই না? চলেন রেসিপিটা দেখে আসি। হ্যালো এভরিওয়ান, দেখেন এই যে প্রথমবার আমি ছোট মাছের চচ্চড়ি করেছি। দেখি কেমন করে করলাম। চলুন ভিডিওটা দেখি আমি কিভাবে, এবং রেসিপি যে ভালো পারেন সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে গুঁড়া মাছ রান্না করতে পারি না, তো আজকে গুঁড়া মাছ রান্না করলাম, ছোট মাছ, পাঁচমিশালি মাছ। মাছটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরো ভিডিওটা চলুন দেখে আসি। এভরিওয়ান, আজকে একটা ডিফারেন্ট রান্না নিয়ে আসি। বয়স হলো 40, এখনও আমি এই রান্নাটা করতে পারি না। কে কে আছেন আমার মতো? এখানে আমি নিয়েছি পাঁচমিশালি মাছ, যেটা কিনা আমার আম্মা আসছিল এই নভেম্বর মাসে, তখন আমার হাজব্যান্ড আনছিল, আমার আম্মার খেতে পারে না। এই যে দেখেন, আমি এই সব মাছের নামও জানি না, আসলে ছোটোবেলায় হয়তো দেখছি, তখন মনে নাই। এই মাছগুলো রান্না করব। এখানে আমি হাফ অনিয়ন গ্রেট করে নিছি, মানে ব্লেন্ড করি নাই, গ্রেট করে নিছি, আবার কেটেও নেই নেই, একটু মিহি মিহি করে নিছি। এখন আমি কিভাবে রান্না করব সেটা আমি জানি না। আমার রেসিপি যদি ভুল হয়ে থাকে আপনারা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। মাছগুলি আমি দিয়ে দিলাম। এভাবে আমার আম্মা আসছিল, পরে একটা মাছ রান্না করছিল, দেখলাম ছোট মাছ, তো ওভাবে আমি ট্রাই করতেছি, ঠিক আছে? এখন আমি দিয়ে দিব সল্ট, অল্প সল্টই দিব। আমরা এখন একটু সল্ট কম খাই, সল্ট কিন্তু শরীরের জন্য খুবই খারাপ। টারমারিক আমি কিন্তু খুবই কম মেজারমেন্ট, আমি বলতেছি না, আপনারা দেখে নেবেন, কম বেশি যদি হয় অবশ্যই আমাকে জানাবেন। এটা হলো চিলি পাউডার, আর এটা হলো এক্সট্রা হট চিলি পাউডার দিতেছি, আমি একটু ঝাল খেতে পছন্দ করি। আর এখানে আমি দিচ্ছি ধনিয়া পাউডার আর জিরা পাউডার, মানুষ নিতে হবে। এখানেও জিরা পাউডার দিয়ে দিলাম, জিরা পাউডার একটু বেশি দিলাম। এখন একটু অয়েল লাগবে না, এখন আমি তেল দিয়ে মেখে নিব। তেলটা একটু 2-3 চামচ মনে হয় দিচ্ছি। দুইটা গ্রিন চিলি আমি কেটে নিছি, নিয়ে এখন ভালো করে মিক্স করব। আমি জানি না মশলা কম হয়েছে না বেশি হয়েছে, আমি আগে মেখে নেই, তারপর হয়তো বুঝতে পারবো। এভাবে করে আমার আম্মা আসছে পরে একদিন রান্না করছিল, আমার হাজব্যান্ড দেখি চেটে পুটে খাইছে শাশুড়ির হাতে রান্না। আমি তো মানে বয়স হলে কী হবে, আসলে আমার না গুঁড়া মাছ খাওয়া হয় না, যেহেতু আমার কাছে আমার শ্বশুর শাশুড়ি থাকে না, মা বাপ থাকে না, আমি একাই। তো আমি দেখা যায় বাচ্চারাও ওইগুলি খায় না, আমি আর আমার হাজব্যান্ড। তা আমি তো যাও একটু মাছ মানে ভেজিটেবল খাই। এখন জেনারেশনের বউরা দেখি মাংস আর বিরিয়ানি ছাড়া মুখেই ঢুকে না। যখনই যাবেন বলবে যে বিরিয়ানি, না হলে মুরগি, না হলে গরু, খাসি, এগুলি রান্না করতেছে। বিসমিল্লাহ, একটু মুখে দিয়ে দেখি। সল্ট ঠিক আছে, I think perfect, ঠিক হবে, কারণ অল্প তো মাছ। রেডি করে ফেললাম জীবনে প্রথম। আর নামানোর সময় ধনিয়া পাতা দিব। এখন এটাকে নিয়ে চলেন রান্নায় চলে যাই। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি অল্প একটু অয়েল দিয়ে নিই। আমি জানি না অয়েল লাগবে কিনা, তারপর আমি দিয়ে দিতেছি।
ভয়। অয়েলটা গরম হলে আমি মাছটা ঢেলে দেব। আমার অয়েলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটাকে ঢেলে দিচ্ছি। বিসমিল্লাহ। তেল মনে হয় বেশি হবে, এই জন্য। আচ্ছা, এটা তো মনে হয় ভাজাভাজি কোনো দরকার নাই, আমি হয়তো পানি দিয়ে দিব, তাই না? তো আমি এখন পানি দিয়ে দেব। হট ওয়াটার করে নিছি, পরিমাণে পানি দিব যতক্ষণ না মাছটা সিদ্ধ হয়ে যায়। আমি জানি না এটা কি কাঁচা রান্না করে না চচ্চড়ি বলে, কাঁচাই তো রান্না করে, ভাজে না তো তখন। কালারটা তো সুন্দরই মনে হচ্ছে। এখন লিড দিয়ে এটাকে আমি বসিয়ে দিই, লিড দিয়ে বসিয়ে দিলাম। এখন দেখি আমার মাছের অবস্থা কি। দেখো, পানিটা কিন্তু মোটামুটি অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব, মাছের পানি শুকিয়ে এসেছে, এখন দিয়ে দিই ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিই। ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার মাছের চচ্চড়ি। দেখতে তো মনে হচ্ছে অনেক মজা হবে, ইয়ামি হবে। গরম গরম ভাত দিয়ে এই পাঁচমিশালি মাছ খেতে অসম্ভব মজা লাগবে। Look at this, guys. Ready হয়ে গেল আমার পাঁচমিশালি মাছ। কেমন হয়েছে আমার হাজবেন্ডকে টেস্ট করিয়ে দেখাবো। Look at this, ready হয়ে গেল।